আহ হুম
বস, ও বস, না শুনেও না। ও বস,
ক ক তাড়াতাড়ি ক, কি কবু।
কসম যে এলা তো এদি মানছিয়ে আইসে না। আগেবার জেঙ্গুড়ি ছিনতাই চালু করছি, মনে হয় দুনিয়ার অর্ধেক মানছিরে মনে আটকে গেছে।
শুন, বেশি মেলমেলাইন না, বুঝছিস তো? কোনো রকম যদি এই কথা পাঁচ কান হয় তাহলে যে পুলিশ আসি কতন সাল্লাও করে আমাকে চিন্তা করে নিয়ে যাবে না, আর টেরও পাবো না।
সেইটা না হয়, কিন্তু বস এঙ্কুরি কি আর প্যাট চলে?
টেনশন নিন না, বুঝছিস তো? মোর মাথা দুন্ন প্ল্যান চলেছে, হইয়া যাবে ব্যবস্থা।
কাই জানে বস, তোর মাথার যে আরো কতন কি খেলায়।
রে টুনি মাও, টুনি স্কুল পাঠাছিস?
হ্যাঁ হ্যাঁ, পেটার সঙ্গে অনেক অনেক।
ও তুই এক কাজ কর, এক গ্লাস জল এনে দে, জল খাবার মনে আছে।
এই দেখেছেন না ঘর মুছেছ, নিজে নিয়ে খাও।
ঠিক আছে ঠিক আছে। বাপরে বাপ, ইয়ার মোর থেকে টেম্পার হাই রে। মুই আলু বাড়ি দিকে এসেছিলাম অনেক।
সত্যি যাইস যা, মুখ কোয়ার দরকার নাই।
ঠিক আছে ঠিক আছে, I love you two.
বাসটা কি হল? ওই চো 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 চো।
বস কি হল এটা?
কি হইল? মোর কপাল আর চেহারার মধ্যে কম্পিটিশন চলেছে, বুঝছিস তো? মানে কায় কত খারাপ হওয়ার পারে।
ও তো বস প্ল্যানটা তো করলু না।
আয় বসি আগত।
নে বস ক হলে প্ল্যানটা।
কিডন্যাপ।
কিন্তু বস কিডন্যাপ তো মেলা ভেজাল, গাড়ি নাকবে, রাখির জন্য জায়গা নাগিবে।
অত টেনশন নাই, আমার গোডাউনতে সব হয়ে যাবে। তুই খালি দড়ি ব্যবস্থাটা করবো আর মুখ বাঁধির জন্য কিছু একটা নিয়ে আসবো।
তে বস কত যেমন চোর করে ইয়াও মানে কিডন্যাপ করি,
বিকেলে আয়।
কিন্তু বস কাক কিডন্যাপ করবো?
আরে আমার পাশের পাড়ার না কালা বাটা আছে না,
ওই কালা ভাটার যে দেহা বডি, উয়া কুমড়ি কিডন্যাপ করবো।
আরে মাথা মোটা উয়াক নয়, ওর বেটিক।
ও
হুম, তুই খালি রেডি থাকিস।
ঠিক আছে বস, তাহলে বিকালে এসেছ। হ্যাঁ
সব নিয়ে যাচ্ছিস তো?
হ্যাঁ বস, সব নিয়ে যাচ্ছ।
ঠিক আছে চল।
খারাপ ঘরটা, এটা রাস্তা ফাঁকা আছে। হ্যাঁ, হুট করে যে ফট করে ধরে ফেলাবো।
ঠিক আছে বস। বস বস তাড়াতাড়ি আইসো। বস বের করো, বের করো, মুখ বান্ধা বের করো।
আরে এটা দিয়ে কান করে বান্ধিম রে।
কেনে বস, টিভিতে দেখে কুমড়ি ওরা বাঁধে।
আরে আচ্ছা ঠিক আছে, বস্তাটা বাইর কর, মুই ধরেছ। বাইর কর, বাইর কর, বাইর কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুই ঢুকা, মুই আইসে তো। সব ঠিক আছে তো?
হ্যাঁ বস সব ঠিক আছে। ঘুমের ওষুধ খাইছুম, দুই দিন এখন ঘুম থেকে উঠবে না।
সাবাস। তে এরা ও কল করি কালা বাড়াক।
এই বাউ হাজি আমার এলাও নাই, কোটে গেছে বাউটা? হ্যালো,
তোর বোধহয় বাড়ির বেটা হারাইছে না?
এ তুই কারে? নালুর মাও নালু কুটে?
শুন, দুই দিনের মধ্যে দেড় লাখ টাকা রেডি কর, নালে তোর বেটাক জীবনও খুঁজি পাবো না।
Hello hello hello
আর শুন, যদি কোনো রকম চালাকি করছিস বা পুলিশও খবর দিছিস, তাহলে রাস্তার কুকুর পিস পিস করে কাটি তোর বেটা খয় দিমু।
আরে বস উল্টা হবে, উল্টা।
ও সরি সরি সরি, উল্টা হবে উল্টা। তাহলে তোর বেটা পিস পিস করে কাটিয়ে রাস্তার কুত্তা খয় দিমু।
হ্যালো, হ্যাঁ তুই পয়সার ব্যবস্থা করছন।
হ্যাঁ, গুড বয়।
হ্যালো হ্যালো, পুলিশেরটা যাবার লাগবে।
আচ্ছা তুই ঘুমের ওষুধ করে পালু।
এই যে ঘুমের ওষুধ।
আরে মাথা মোটা, এটা তো গ্যাসের ট্যাবলেট। কানা চোদা, দৌড়ে দৌড়ে। আরে এটা কি কোনো কাজ করলু রে তুই? তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে কেমন কেমন হিসেবে, আর খুব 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 শেয়ার করে দিবেন। ফেসবুকও দেখে থাকলে ফেসবুক পেজটা লাইক করে ফলো করে দিবেন, আর যদি ইউটিউবও দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।